আজকে আমার মাস্টারবেশনের জন্মদিন। মাস্টারবেশন বা হস্তমৈথুন যেটারে বলে, আমি লাস্ট মাস্টারবেশন করছি জানুয়ারি মাসের 22 তারিখ 2024। দীর্ঘ এক বছর পর সেই মাস্টারবেশনের কেক কাটা নিয়ে আবার একটু কথা বলতে চাচ্ছি। এবং কি আমি আমার জীবন থেকে 2 বছরের জন্য মাস্টারবেশন ত্যাগ করায় আলহামদুলিল্লাহ আবারও সক্ষম হয়েছি। এখন বিষয়টা সংক্ষেপে একটু ক্লিয়ার করি। জানুয়ারি মাসের 22 তারিখ 2024 আমি লাস্ট মাস্টারবেশন করি এবং কি জানুয়ারি মাসের 22 তারিখ 2025 আমি কেক কেটে মাস্টারবেশনের মৃত্যুবার্ষিকী পালন করি। আর আজকে হচ্ছে জানুয়ারি মাসের 22 তারিখ 2026। আজকে আর কেক কাটবো না। কেন কেক কাটবো না, এই প্রশ্নের উত্তর অটোমেটিক পেয়ে যাবেন। আমি আজকের এই ভিডিওতে আমার অডিয়েন্স, আমার শুভাকাঙ্ক্ষী এবং কি আত্মীয় স্বজনের মনে যত প্রশ্ন, আক্ষেপ এবং কি আমার প্রতি তীব্র নিন্দা, আমি মনে করি এবং কি আশা রাখি যে আমার এই ভিডিওর মাধ্যমে সবার আক্ষেপ, তীব্র মানে নিন্দা এগুলা একদম এক নিমিষেই মানে বিষয়টা বুঝতে পারবেন, ঠিক আছে? আক্ষেপটা কমবো আর কি। তো আমি প্রথমে কথা বলবো, মানে 4 স্টেপে কথা বলবো। 1 নম্বরে রাখবো হচ্ছে প্রথম স্টেপ, আমি কেন কেক কাটছি এবং কি কেক কাটার পরিকল্পনাটা কোত্থেকে আসছে। 2 নাম্বার স্টেপে থাকবে হচ্ছে আমি আমার পার্সোনাল গোপন কথা, আমার সিক্রেট কথা কেন আমি ওপেনে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত করছি। 3 নাম্বার স্টেপে রাখবো হচ্ছে আমি আমার ব্যক্তিগত কিছু মানে পার্সোনাল কথা বলবো এবং কি ফাইনাল চতুর্থ স্টেপে আমি রাখবো দীর্ঘ 2 বছর মাস্টারবেশন আমি আমার জীবন থেকে ত্যাগ কইরা আমার মানব দেহে এবং কি লাইফ স্টাইলে কি কি পরিবর্তন আসছে। আচ্ছা, তাহলে এবার প্রথম স্টেপ শুরু করা যাক। আমি কেন কেক কাটছি এবং কেক কাটার পরিকল্পনাটা আমার ভেতরে কোত্থেকে আসছে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, আমি আমার এই জীবনে কখনো কেক কাটিনি এবং কি বার্থডে সেলিব্রেশন করিনি। আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং কি আমার মায়ের পেটের আপন ভাই, মানে আমার ভাইয়া, এরা কেউ কোনোদিন আমার এই হ্যাপি বার্থডে টু you কয়া উইশ করে নাই, ঠিক আছে? মানে কোনোদিনই না। আর আমি কোনোদিন কোনোভাবেই কেক কাটি নাই। তো ওইখান থেকে আমার একটা আক্ষেপ হয়, ওই আক্ষেপ থেকে আমি একটা ভিডিও মেকিং করি ফানি স্টাইলে। আর ওই ভিডিওতে এমন কথাবার্তা বলা হয়েছিল, মানষে বার্থডে পালন করে কেক টেক কাটা বিতিকিচ্ছা, আর আমার বার্থডে কোনটা যায় আমি নিজেই জানি না। জানবো কোন থেকে? আঙ্গো বাপ মাই কি কোনদিন আঙ্গরে কেক টেক কাটা খিলাইছে? আঙ্গো বাপ মাই কি আঙ্গরে ছোটবেলায় কেক আঙ্গরে দা কেক কাটাইছে? কাটায় নাই। যদি কাটাইলো নি, তাইলে আজকে আঙ্গরে কত মানষে ডিমটা ঢেলাইলো নি, আটা ময়দাটা সুজিটা মাখাইলো নি, হ্যাপি বার্থডে টু you কইয়া উইশ করলো নি।
আঙ্গ বাপ মাই কোন দিন আঙ্গরে লোকা কেক টেক কাইটা খিলায়ও নাই, অভ্যাসও রাখায় নাই, না হয় আঙ্গরে কেউ আর ওই আটা ময়দা সুজিটা ডিমটা ডেলায়ও না। আমার ভিডিও ফানি হইলেও, কথাবার্তা ফানি হইলেও, কথাবার্তা কিন্তু আমার মনের থেকে, আক্ষেপের থেকে ছিল। আর এই ভিডিওটা আমি আপলোড করি নভেম্বর মাসের 6 তারিখ 2024 সালে। আর ওই ফানি স্টাইল ভিডিও থেকে আমার তীব্র আক্ষেপ জন্মায় যে আমিও একদিন কেক কাটবো, আমার স্টাইল থাকবো অন্য, ডায়লগ থাকবো ভিন্ন, আমি সবার থেকে আলাদাভাবে কেক কাটবো। আমার পূর্বে যে কেক কাটার ঘাটতি ছিল, আমি একবার আমার স্টাইলে, আমার কিংবদন্তি স্টাইলে কেক কাটা আমার পিছনের সব ঘাটতি একবারে পূরণ করব। আর তখনই আমি আমার নিজের মধ্যে খুঁজতেছিলাম যে আমার নিজের মধ্যে কি এমন আছে যেটার জন্য কেক কাটলে সবার থেকে আলাদা দেখাবে। আর তখনই এই মাস্টারবেশনের বিষয়টা আমার চোখের সামনে ভাইসা ওঠে, কারণ এটা তখন মাস্টারবেশনের টার্গেটটা 8 থেকে 9 মাস চলমান ছিল। আমার মাস্টারবেশনের টার্গেটটা আমি কিভাবে নেই, এইটা আমি 2-3 লাইনে সংক্ষেপে বলি। আমি জানি যে মাস্টারবেশন করা এগুলো অনেক ক্ষতি। আমি এগুলা ত্যাগ করার জন্য আমার যত মানে কিছু প্রয়োগ করার আমি প্রয়োগ করছি, অ্যাপ্লাই করছি। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন মাস্টারবেশন না করে থাকতাম, 2 মাস 3 মাস এমন কইরা। একদিন হঠাৎ কইরা 100 দিন পর আমি মাস্টারবেশন করি। এটা আমি আবার নোটপ্যাডে লেখা রাখি, আমি হিসাব করে দেখি 100 দিন পর আমি মাস্টারবেশন করছি। বিষয়টা এমন হয়, 101 দিনও না, 99 দিনও না, ডাইরেক্ট 100 দিন। আর আমি ওই দিন অনেক খুশি হই। তারপরে আমি নিয়ত করি যে এই 100 দিন আমি ক্রস করব। আর যখন ওই 100 দিন ক্রস করতে পারি, তখনই আমি 365 দিনের টার্গেট নেই যে 365 দিনে আমি মাস্টারবেশন আমার জীবন থেকে ত্যাগ করে দিব। আর যখন 8-9 মাস চলমান মাস্টারবেশন, তখন ওই কেক কাটার পরিকল্পনাটা আমার মাথায় আসে। আর এইখানে একটা বিষয় খেয়াল কইরেন, মানুষ কিন্তু বার্থডে পালন করে 365 দিন পর পর, মানে এক বছর পর। আর আমার টার্গেটটাও ছিল 365 দিন, এবং কি 365 দিন পর কেক কাটবো। বিষয়টা কাকতালীয় ভাবে মিলা যায় আর আমার টার্গেট পূরণ হয়। আলহামদুলিল্লাহ, আমি কেক কাটায় সক্ষম হই। এবার কথা বলবো দ্বিতীয় স্টেপ, আমি কেন আমার গোপন কথা সোশ্যাল মিডিয়ায় ওপেনে প্রকাশ করছি। আচ্ছা, এবার একটা জিনিস খেয়াল করেন, আমি আজকে ভিডিও করি প্রায় 7 বছর, 5 বছর ধরে কন্টিনিউ অ্যাক্টিভ, ধরা যাক 5 বছর। মানুষ অভিজ্ঞতায় অভিজ্ঞ, কাজকর্মে অভ্যস্ত। একজন মানুষ যদি 2, 4, 6 দিন কোনো কাজ করে, সেই মানুষটা সেই কাজে অভ্যস্ত হয়ে যায়। আর আমি আজকে 5 বছর ধরে ভিডিও করি, ভিডিও করা আমি অভ্যস্ত। আমি আজকে 5 বছর ধরে ভিডিও বানাই, আজ পর্যন্ত কারো কোনো ডায়লগ আমার এই মুখ দিয়ে আমি লিপসিং করি নাই, এবং কি কাউরে অমন করে কখনো কপিও করি নাই। প্রত্যেকটা ভিডিওর স্ক্রিপ্ট আমি নিজে লেখি, রাইটার আমি নিজে। এখন আবল তাবল যাই বলি না কেন, যাই লেখি না কেন, আমার নিজের থেকে, আমার নিজের মস্তিষ্ক থেকে এবং কি মনের ভাষা বলি। আমি আমার লাইফ স্টোরি শেয়ার করতে করতে অভ্যস্ত। আমি নিজেকে নিয়ে বলতে সব থেকে বেশি ভালোবাসি। আমার লাইফে যাই ঘটুক আমি সবকিছু ক্যামেরায় বন্দি করে রাখি এবং কি সোশ্যাল মিডিয়ায় ওগুলা আপলোড করি। আমার যতগুলা ভিডিও আছে সবকিছু আমার লাইফের একটা অংশ, আর ওই কেক কাটার ভিডিওটাও আমার লাইফের একটা অংশ ছিল, আর ওইটাও আমি শেয়ার করি। আমি জানি যে আমার এই কথাবার্তা শুই না আমার অডিয়েন্স, শুভাকাঙ্ক্ষী এবং আত্মীয় স্বজনের মনে আবারও একটা প্রশ্ন জাগতেছে। তো এই প্রশ্নের অগ্রিম একটা অ্যান্সার দেওয়া যায়, ঠিক আছে? প্রশ্নটা হচ্ছে যে গোপন কথা তুমি মানে শেয়ার করতে করতে তুমি অভ্যস্ত, তাই তোমার গোপন কথাও শেয়ার করলা, তোমার কি কোনো সিক্রেট নাই? তাহলে এবার আসেন, আমি আবার নীতি নিয়ে চলি, নীতির বাইরে কোনো কাজ করি না। এই রক্তে বেইমানির কোনো ছাপ নাই। যদি আমার নীতিতে বেইমানি থাকে তাহলে আপনি বেইমানি পাবেন, পাবেন মানে পাবেন, 100-100। এই দুনিয়ায় এমন কোনো মানুষ নাই যে আমার গোপন কথা দোহাই দিয়া 2টা টাকা চকলেট খাবে, কারণ এইরকম কোয়ালিটির মানুষ আজ পর্যন্ত এই তামাম দুনিয়ায় পয়দাই করি নাই। আমার স্টাইলে যদি গোপন কথা কওয়ার মতো সিস্টেম থাকে তাহলে ওইটা আমি প্রকাশ করি, আর যদি সিস্টেম না থাকে তাইলে ওইটা আমি গোপন রাখি। তার টাটকা প্রমাণ এখন আমি দিব। আমার মুখে তো পরিজান স্টোরি অনেক শুনছেন, তাহলে এবার আমার পরিজানকে একটা ডায়লগ দেওয়া যাক। পরিজান, আমি তোমাকেই বলছি, তুমি আমার কাছে এতটাই সিক্রেট যে তোমার চেহারা তো দূরের কথা, আজ পর্যন্ত কাউরে তোমার নাম বলিনি। তোমার অরিজিনাল নাম সদ্য, আর আমার দেওয়া নিকনেমেই তুমি প্রকাশিত। পরিজান, সিক্রেট আমিও রাখতে পারি যেমনে করে তোমারে রাখছি। আমার মুখের ভাষা বোঝার ক্ষমতা না থাকলে সে হাসে, আর বোঝার ক্ষমতা থাকলে সে হাসে না, গভীরে বাসে। এবার কথা বলবো তৃতীয় স্টেপ, আমার পার্সোনাল বিষয়। দেখেন, মানুষ শুধু বর্তমান দেখে, অতীত দেখে না, ইতিহাসও ঘাটে না। আমি জানি 2, 4, 6 মিনিটে আমি আমার নিজেকে পরিপূর্ণভাবে প্রকাশিত করতে পারবো না। আমি জানুয়ারি মাসের 22 তারিখ 2025 সালে যখন কেক কাটি, তখন ওইখানে একটা জিনিস মিস্টেক করি। সেটা হচ্ছে যে আমি ওইখানে বলছিলাম যে আমি আজকে আমার মাস্টারবেশনের জন্মদিন, ওইখানে হবে মৃত্যুবার্ষিকী, ঠিক আছে? তো জন্মদিন বইলা ফেলাই, ওইটা মিস্টেক হয়, পরে আমি টের পাই যেখানে আমি মিস্টেক করছি। তো ওই কেক কাটা বাংলাদেশের প্রায় 1.5 কোটি মানুষ দেখে, আর অনেকেই অনেকভাবে মন্তব্য করে। যারা আমাকে তবু বুঝতে পারছে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, আর যারা আমাকে বুঝতে পারে নাই তাদের কাছে সরি। হয়তোবা তারা বুঝে নাই বিষয়টা এমন না, হয়তোবা তাদের মতো তাদেরকে বোঝানোর ক্ষমতা আমারই ছিল না। দীর্ঘ 2 বছর মাস্টারবেশন আমি আমার জীবন থেকে ত্যাগ করতে পারছি, এটা আল্লাহর কাছে হাজার হাজার লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমার মতো একজন অবাগার টার্গেটও পূরণ করে। এইখানে আমি সত্যি অনেক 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 মানে খুশি মন থেকে।
আর আমি নিজেকে এরকম মহান বড় নেতা বা নেককার, পরহেজগার, দিনদার, ইমানদার এরকম কিছু ভাবতেছি না, ঠিক আছে? আমি গ্রামের আনস্মার্ট লুঙ্গিওয়ালা খ্যাত। আমি আমার ভাই ব্রাদার গ্রামে যারা আছে তাদের সাথে উঠা বসা করি, সবাই আমি ন্যাচারাল, ঠিক আছে? আমার চালচলন ন্যাচারাল, আমার মুখ দাও অশ্লীল কথাবার্তা বের হয়, মাথায় খারাপ চিন্তা ভাবনা আসে। আমি ওই রকম কিছু দাবি করতেছি না, আমি জাস্ট এইটাই বলতেছি যে আল্লাহ পাক অন্য অন্য দিক দিয়া আমাকে ন্যাচারাল রাখলেও এই মাস্টারবেশন ত্যাগ করার দিক দিয়া আমাকে পর্যাপ্ত পরিমাণে 100 100 পরিবর্তন করছে। এখানে আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমার আক্ষেপ থেকে আমি যে কেক কাটি, আমি যেভাবে কাটতে চাইছিলাম ঠিক ওইভাবেই কাটতে চাইছি। সবার থেকে আলাদাভাবে কাটার আমার ইচ্ছা ছিল, আমি আলাদাভাবেই কাটছি। আর ওইটা ছিল আমার কিংবদন্তি স্টাইল, ঠিক আছে? আর আরেকটা বিষয় ক্লিয়ার করি, যেহেতু আমার লাইফে আমি একবার কেক কাটছি আমার স্টাইলে, আর হয়তো বা এ জীবনে কখনো কেক নাও কাটতে পারি। আমি এ দেশের নাগরিক এবং কি ক্ষুদ্র যুবক, সেই যুবক হিসেবে যুব সমাজের কাছে একটা প্রস্তাব রাখতে চাই। আমি চাই যে যুব সমাজ এমন একটা কালচার তৈরি হোক যেখানে প্রত্যেকটা যুবক যুবতী মাস্টারবেশনের মৃত্যুবার্ষিকী পালন করবে, প্রকাশ্যে নয়তো গোপনে, কেক কাটবে কিনা না কাটবে, টার্গেট যার ডিসিশন তার। এবার কথা বলবো ফাইনাল স্টেপ, আমার পরিবর্তন নিয়ে। মনে রাখেন, কথাগুলো হাস্যকর এবং কাল্পনিক হইলেও ঘটনা চিরন্ত সত্য। টার্গেট চলমান, গন্তব্য বহুদূর, নিজেও জানি না। সব হচ্ছে আল্লাহর ইচ্ছা। তবে আমার ইচ্ছা সম্ভব হলে খুব অল্প বয়সে বিয়ে করা। আমার স্টাইল অন্য, ডায়লগ হচ্ছে ভিন্ন। সৃষ্টি যার সিস্টেম তার। আমি আল্লাহর সৃষ্টি, আমি আল্লাহর সিস্টেমে চলি, আর আমার সৃষ্টি আমার সিস্টেমে চলে। আমার সৃষ্টি আমার নিজেকে সৎ রাখা, আমার সৃষ্টি আমার নিজেকে স্টাইলিশ করা, আমার সৃষ্টি আমার নিজেকে পরিবর্তন করা, আমার সৃষ্টি আমার বীর্যকে ধরে রাখা, আমার সৃষ্টি আমার সিস্টেমে নড়ে। তাই আমার সেক্স যৌবন আমার ডিসিশনে চলে।